আসসালামু আলাইকুম, কেমন আছেন আপনারা সবাই? আলহামদুলিল্লাহ আমি অনেক ভালো আছি। তো লাল শাক বুনতে তো আপনাদের দেখাইলাম, কিন্তু মানে কত বড় হয়েছে, কি অবস্থায় আছে লাল শাক সেটা তো দেখাই নাই। চলেন আমিও দেখি, আপনারাও দেখেন। কি হয়েছে হালিম, রুবেল ভাইয়ের হাতে দেখা হয়েছে, বললো যে খেত দেখবার গেলে বিষের টাঙ্কি নিয়ে যাও, খেতে বিষ দেবো না, পোকাই ধরছে উনি।
তাহলে টাঙ্কি নিয়ে নাও।
তাহলে টাঙ্কি নিয়ে নয়, ওই খেতে বীজ দেওয়া শিখে। হ্যাঁ মাম্মা, কি হয়েছে হালিম, খেতে না রে ঘাস হয়েছে প্রচুর, এই যে একবার বন হয়ে গেছে গা।
হ, তাই তো দেখা যায়।
লাল শাক তো আলহামদুলিল্লাহ ভালোই আছে। হ্যাঁ
লাল শাক ভালো আছে ঠিক আছে, কিন্তু যেই পরিমাণ ঘাস দেখা যায় এগুলা লাল শাকের চেয়ে ঘাসই বেশি দেখা যাচ্ছে।
এই যে পোকে ধরছে, রুবেল ভাইয়ের কথা তো ঠিকই আছে।
হ্যাঁ, এই যে পোকে খাইয়ে
বিষের টাঙ্কি নে, হ্যাঁ ভালোই হয়েছে। তোর আমার কপাল তো অতিরিক্ত ভালো অবশ্য।
কপালের দোষ দিলে কাম হবো না, আল্লাহ যা তোমার কপালে রাখছে।
ও তো তাই তো কইলাম যে কপাল তো নাইজের ভালো, বুঝছ নাই? কপাল ভালো না হইলে তুই তো সবই জানোস, কারণ তোর সাথে নিয়েই তো আইসা ক্ষেত খোলা বুনি গেছে বারও তো মানে এই বোনার আগের যে বুনছিলাম, এই বোনার আগে তো বুনে এই একই এই এইরকমই ঘাস হয়েছিল। ঘাসের কারণে যদিও শাকের দাম আসাল ওই তারিখেও, তারপরেও ব্যাপারীরা খেতে নিল না, কেননা লেবার বেশি লাগবে উঠাইতে।
হ্যাঁ, এরকম ঘাস থাকলে তো লেবার বেশি লাগবেই।
যে টেহা দিয়া খেত কিনে নিয়ে যদি লেবার বেশি লাগে, যদি খেতে লস হয়, তাহলে তো খেত নিয়ে তো আমাকে লাভ নাই, বুঝছ নাই? সব ব্যাপারী খালি এতে এই কথাই কইলো। এবারও কি আলি বাউন নাকি নাহি?
না, তাও তো কিছু কিছু দেখা যায়। আমার মনে হয় উঠিয়ে যদি বাজারজাত করা যায় তাহলে কিছু পাওয়া যাইতে পারে।
বিষ কি দিম না, আমার তো ক্ষেত দেখে ভাল লাগতেছে না, অযথা টাকা খরচা করে তো লাভ নাই।
মানে যা আছে এগুলোর মধ্যেই যদি বীজ দেওয়া হয় তাও তো টিকা থাকবো, টিকা থাকলেই না তুমি বাজারজাত করতে পারবা।
যে ঘাস হয়েছে এগুলা তো খুব জাইরা ঘাস, শাক আরো নষ্ট করে ফেলতেছে।
তাহলে দিয়ে দাও বিষ।
এক সমানে ওই যে যে দুইজনে যে আমরা আইসলাম, আইসা যে এক সমানে আমার ক্ষেত যে বুনলাম, আমার সাথেই তো ওই ক্ষেতটা বুনলো।
হ্যাঁ একসাথেই তো বললাম,
তাইলে একদিনকে এক সময় বড় জোর বিশ মিনিট আধা ঘন্টা আগ পাঁচ। এই যে দেখ একই আতাইলের ক্ষেত,
এই যে এটাই কোনো ঘাস নাই।
একদিনকে আর খেত বোনা। যদিও বললাম মানে আমি মনে করতাম যে যে এই অতিরিক্ত বৃষ্টির কারণে এই কাহিনীটা হইছে, যে ওইবার বৃষ্টি প্রচুর হয়েছিল এই জন্য ঘাস বেশি হয়েছে। এবার যে পরিমাণ বৃষ্টি হয়েছে ওই আমার ক্ষেতেও পাইছে, এই ক্ষেতেও পাইছে।
তাহলে কি করবা, বিষ দিয়ে দিবে?
আমার তো ক্ষেত দেখে ভাল লাগতেছে না, যে
দিয়ে দাও, এখানে যা আছে যদি কপালে থাকে পাইবে, না থাকলে তো নাই।
আমার মানে মনটাই নষ্ট হয়ে গেল গা। মন নষ্ট হয়ে গেল। তার কারণ হইতেছে আগের বার যে যেটা খরচা করে বুনছিলাম আমি তো একটা পাইনি কে, বারো তেরো হাজার টাকা খরচা করে বুনছিলাম। এবারও তো আর একটু জাত জুত করে ভালো করে চাষ বেশি দিয়ে বুনলাম যাতে ঘাসটা কম হয়, সেই একই সিস্টেম।
কি আর করার, এখন কিছু তো করার নাই। তোমার মতো তুমি চেষ্টা করছো, এখন আল্লাহ হয়তো পরীক্ষা নিতেছে।
ওই যে ওই পাশে ওই যে উনি হলো আটান্ন শতাংশ জায়গা, আমার এই জায়গার সমান জায়গায়, ওই যে ব্যাপারীর গরুর ব্যাপারীর জায়গা, আটান্ন বা ষাট ডিসিমল জায়গা। ও উনি হইলো সাতান্ন হাজার নাকি আটান্ন হাজার টাকা বেচছে একই সমানে বুনে। আমার ওইটা ট্রাক্টর আনবার দিল না, তোমার কইলো যে তুমি ওর মধ্যে ঘুরিয়ে নাও, ওইটা বুনছি ক্ষেত।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, তাহলে এক সমানে খেত বই না উনি টাকা পাইলো আর আমরা পাইলাম না।
তো তাহলে আমার কপাল অতিরিক্ত ভালো না।
হ্যাঁ তাহলে ই করো, দেরি না করে বীজ দিয়ে দাও, যদি আল্লাহ কপালে রাহে তাহলে পামনি, আর না হইলে নাই।
কইতাছো যখন দেই তাইলে আর কি করার আছে। তো আমার ছোট ভাই হালিমের কথা শুনলাম, দিয়ে দিলাম বিষ, দেখি ভাগ্যে কি লেখা আছে। যদিও শাকের দাম ভালো। তো কষ্ট করে পুরো ভিডিওটি যারা দেখছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।